এই জায়গাটি দেখে আপনাদের মনে হতে পারে আমরা কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি। আসলে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গার নিচের বাজারটিতে। নিচের বাজার থেকে আমরা এই সিঁড়িটি দিয়ে উঠে এলাম আমাদের চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা যে সেতু রয়েছে সেই সেতুর কাছাকাছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গার বড় বাজারের সকালের দৃশ্য। এই মুহূর্তে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের চুয়াডাঙ্গার নিচের বাজার। এই এরিয়ার মধ্যেই রয়েছে কাঁচা বাজার, মাছের বাজার, মাংসের বাজার সহ সব কিছু। এবং এই সেতুর নিচেই কিন্তু বসে চুয়াডাঙ্গার বিখ্যাত পানের হাট। পাশাপাশি দুটি সেতু রয়েছে, একটি নতুন করে বানানো হয়েছে, আর এদিকটাতে আপনারা যে সেতুটি দেখতে পাচ্ছেন এই সেতুটি আমাদের চুয়াডাঙ্গার পুরাতন সেতু, যেটি মুক্তিযুদ্ধের সময় উড়িয়ে দেওয়া হয়েছিল। তবে উড়িয়ে দিয়েছিল কিন্তু বাঙালিরাই, যাতে পাকিস্তানিরা চুয়াডাঙ্গা থেকে আর মেহেরপুরের দিকে ঢুকতে না পারে। সকাল সকালই কিন্তু আমাদের শহরে শুরু হয়ে গেছে নানা রকম ব্যস্ততা। এখানে গাড়ি থেকে নামানো হচ্ছে আনারস। এদিকে ছোট ছোট যেসব হোটেলগুলো রয়েছে, যেসব খাবারের দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলোতে তৈরি করা হচ্ছে রুটি, পরোটা, ডিম ভাজি, ডিম পোচের মতো সকালের নাস্তা। হোটেলগুলোতে যারা রুটি বানান তারা কত সহজে এবং কত দ্রুত টাইমের মধ্যে রুটি বা পরোটা তৈরি করে ফেলেন। এগুলো দেখতে বেশ ভালো লাগে এবং বেশ আজবও লাগে। আমরা যখন বাড়িতে রুটি পরোটা তৈরি করি তখন আমাদের কিন্তু বেশ সময় লেগে যায়, আর তারা খুব সহজেই দু একটা করে চাপ দিয়েই কড়াইতে তুলে দেয়। দেখতে বেশ ভালো লাগে। চলুন একসাথে কিছুক্ষণ পরোটা বানানো দেখি। বড় বাজারে এই দোকানটি হয়তো কিছুদিন আগেই হয়েছে। এই দোকানটি আমি এর আগে দেখিনি, যাত্রাপথে চোখে পড়ল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ভিডিও নিয়ে নিলাম। তবে ভিডিও নেওয়ার আগে কিন্তু আমি অনুমতি নিয়েছিলাম। চলুন আরও কিছুটা সামনের দিকে যাওয়া যাক। ফলের দোকানগুলোও কিন্তু খুলতে শুরু করেছে। এদিকে আমাদের চুয়াডাঙ্গার আরেকটা হোটেলে দেখুন কিভাবে একই সাথে পরোটা আর রুটি করা হচ্ছে। শুধুমাত্র আমাদের চুয়াডাঙ্গা শহরে নয়, বরং প্রতিটি শহরেই সকালে এরকম ব্যস্ততা শুরু হয়ে যায়। যাই হোক, আজ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরের সকালের কিছু দৃশ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।